আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে আরও একটা কাজের আপডেট নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, Best Tech Home Design and Consultant Feni জেলা এবং ফেনী জেলার বাইরে কাজ করতেছে সফলতার সাথে। আপনারা যারা দেশ বিদেশ থেকে অনেকে ফলো করেন আমাদের কাছে, আমাদেরকে ফলো করেন এবং আমরা আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞ। তো প্রতিনিয়ত আসলে আমরা কোনো না কোনো কাজের আপডেট দেখাই। তো তারই ধারাবাহিকতা এটা হচ্ছে যে আপনার ফেনী সদরের মধ্যে একটা সাইট, এখানে হচ্ছে যে আজকে ফার্স্ট ফ্লোরের ঢালাই চলতেছে, সরি গ্রাউন্ড ফ্লোরের ঢালাই চলতেছে, ধারাবাহিকভাবে এখানে হবে। তো আপনাদের সাথে আমরা সবসময় আমাদের কাজের আপডেটগুলো শেয়ার করি এবং কিছু পরামর্শ মাফিক কিছু আপনার করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত কম বেশি আপডেট দিই। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সকালে আরও একটা সাইটের লেআউট দিই শেষ করি এবং সেটা চেক করার পরে ছাদ এটা এটা হচ্ছে আপনার আরও দুই তিন দিন আগে কাজটা শুরু, মানে চেক দিই এবং হচ্ছে যে চেক দেওয়ার পর বিমে চেক দিই, বিমে দেওয়ার পরে তাদের রড চেক দিই, এরপর হচ্ছে সমস্যা থাকে। আর আরেকটা সতর্ক আপনাদেরকে বলি, এখানে আমরা যে সিমেন্টগুলা দেখি, এই সিমেন্টগুলো হচ্ছে যে আপনার সমস্যা পায়, সেটা হচ্ছে যে আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় এবং সেটা কোনোভাবেই দোকানদার মালিক পক্ষ বুঝতে পারে না, কিন্তু আমরা হচ্ছে যে আসার পরে এটা বুঝতে পারি, দেখি, এবং সেটা পরে ওই সিমেন্টগুলো রিজেক্ট করা হয়, মানে বাদ দেওয়া হয়, তারপর নতুন সিমেন্ট এখানে ব্যবহার করা হয় আর কি। তো আপনারা খুব সতর্কতার সাথে যারা বিল্ডিংগুলো করবেন, সারা জীবনের স্বপ্ন, চেষ্টা করবেন যে অন্ততপক্ষে আপনার যেন কাজটা যেন বিফল না যায়, আর অবশ্যই সতর্কতার সাথে একজন ডিজাইন, একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ মাফিক কাজ করার চেষ্টা করবেন। আর ঠিকাদার নির্বাচন করবেন অবশ্যই যিনি কাজ বুঝে, ডিজাইন বুঝে, এই ধরনের। তো ঠিক আছে, আপনারা চলেন কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে কোনো কারণে আওয়াজের জন্য, যেহেতু আমাদের ভাইব্রেটর মেশিন চলতেছে, এখানে মিক্সার মেশিনের আওয়াজ এবং ভাইব্রেটর মেশিনের আওয়াজ খুব একটা হয়তো বা কথা বুঝবেন না, তো তারপরে আসলে দুঃখিত যদি কোনো কারণে কোনো কথা বুঝতে না পারেন। তো ঠিক আছে, চলেন। তো প্রথমে আমাদের যে সাইটটা, এই সাইটটা হচ্ছে সকালবেলা আমরা হচ্ছে যে চাটা খুব সুন্দরভাবে ধুয়ে দিই, যেহেতু আমরা বলছিলাম প্রতিনিয়ত আপনার অবশ্যই আপনার সাইটটা ভিজা পদ্ধতি আপনাকে রাখতে হবে। সেটা মনে করলেন যে সকালবেলা ভোরবেলা মনে করলেন যে ধুই দেওয়া হয়, অথবা মনে করলেন যে এখনো কিছু ভিজা পদ্ধতি আছে। আর কোনোভাবেই যেন শুকনো অবস্থায় মনে করলেন যে ঢালাই জানা যেন না হয়, সেকেন্ড জালি ব্লক থেকে শুরু করে সবকিছু যেন শিওর থাকে, সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, কারণ এটা না হলে আপনার জন্য সমস্যা। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়, হুক থেকে শুরু করে সবকিছু। এরপর হচ্ছে ভাইব্রেটরের বিষয়টা দেখেন, ভাইব্রেটরের বিষয়টা ভাইব্রেটরের বিষয়টা মনে করলেন যে এটা সিল আছে। হ্যাঁ, এরপর হচ্ছে যে ভাইব্রেটর, এখানে সব সব দিকে বিল্ডিং, এখান দিয়ে বিল্ডিং, এখান দিয়ে বিল্ডিং, ধারাবাহিকভাবে সবগুলোই বিল্ডিং এর কাজ চলতেছে।
এরপর হচ্ছে যে আপনার সাইডের বিষয়টা অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার সাইডের যে ক্লিয়ারটা, অর্থাৎ এখানে দেখেন এই যে ক্লিয়ারের যে বিষয়টা, এটা যেন সবসময় ঠিক থাকে, অর্থাৎ এখানে যেন আপনার কোনোভাবে রড যেন বেঁধে না যায়, সে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর ইলেকট্রিক্যাল পয়েন্ট থেকে শুরু করে সবকিছুই মনে করলেন যে আপনার যেন আপনার এই ডিজাইন মাফিক হয়, সেটা খেয়াল রাখবেন। আর আমাদের এই সিঁড়িটার আমরা বলছিলাম, এই সিঁড়িটা আমাদের হচ্ছে যে তিন ধাপের সিঁড়ি, যদি একটু দেখাই, অল্প জায়গার মধ্যে এই সিঁড়িটা করা, তিন ধাপেরই অল্প জায়গার মধ্যে সিঁড়িটা করা। আর জায়গাটা এমন জায়গা, অর্থাৎ তিন পাশেই হচ্ছে রোড, আমরা আপনাদেরকে দেখাবো, তিন পাশে হচ্ছে রোড, অর্থাৎ খুবই সুন্দর জায়গাতে কাজটা চলতেছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার ভাইব্রেটর মেশিন থেকে শুরু করে এই যে তিন পাশে হচ্ছে রোড, অর্থাৎ ফেনী সদরের। আর অবশ্যই মালিক পক্ষের একজন এখানে বসায় রাখবেন, যেন মিক্স রেশিওটা ঠিক রাখে এবং কেমিক্যাল থেকে শুরু করে আপনার মিক্স রেশিওটা যেন অবশ্যই বরাবর থাকে, সেটা চলতেছে। এই পাশেও রোড, এই পাশেও রোড, এই পাশেও রোড, এগুলো কিন্তু সবই আপনার পাকা রোড, অর্থাৎ এমন জায়গাতে কাজটা হইতেছে, অর্থাৎ সেন্টারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো ঠিক আছে, আসলে প্রতিনিয়ত কম বেশি আপনাদেরকে আমরা আপডেট দেখাই, আমরা হচ্ছে যে আবার হচ্ছে যে চেষ্টা করি আমাদের কার্যক্রমগুলো আমরা শেয়ার করি এবং হচ্ছে যে আপনারা ওই অনুযায়ী কাজগুলো করেন এবং পরামর্শ মাফিক কাজগুলো করবেন, যেন আপনার ভুল ভ্রান্তিগুলো যেন ওভাবে না হয়, সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে যে কোনো বিষয় নিয়ে আবারও হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।